নানি বাড়ি যাওয়ার পর এই তো নানা আমাদেরকে দেখে এতগুলো নাস্তা কিনে এনে আমাদেরকে নাস্তা খেতে দিল। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম।
হলো
সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক অনেক ভালো আছি।
ছি
এখানে রান্না করা হচ্ছে চীনা হাঁসের মাংস। এই হাঁসটা আমার নানি নিজ হাতে বাসাতে লালন পালন করেছে এবং আজকে এই তো রান্না করতেছে। আমার নানির হাতের রান্না খাইতে খুবই মজার।
সে
আর আজকে সম্পূর্ণ রান্না বাড়া করেছে এক হাতে আমার নানি বসে। চীনা হাঁসের মাংসগুলো খুব ভালো করে কষাচ্ছিল, কারণ হাঁসের মাংস একটু শক্ত হয় বেশি।
থেকে আর
এদিকে পাতলা করে ঘন ডাল রান্না করা হয়েছে এবং পটল কুটে নেওয়া হয়েছে, পটল ভাজি করা হবে সেজন্য।
চীনা
চীনা হাঁসের মাংস ভালো করে কষানোর পর এই তো সবগুলো মাংস প্রেসার কুকারে দিয়ে দেওয়া হলো। এখন দুইটার মতো সিটি দেওয়ার পর নামানো হবে। চীনা হাঁসটা যেহেতু বাসার তাই অনেক বড় ছিল, মাংস অনেক টাইট, তাই প্রেসারে দিলে খুব সহজেই সবাই ভালো করে খেতে পারবে।
আর
এবার এই তো পটল ভাজি করার জন্য এই তো আমার নানি পটল ভাজি করে নিচ্ছে। নানির হাতের রান্না বলে কথা, নানির হাতের রান্না মানেই স্বাদ আর স্বাদ। নানির বাড়ি মধুর হাড়ি, নানা নানি আছে যতদিন নানি বাড়ি যাব ততদিন নানা নানির সাথে আমরা খুবই আর কি করি এবং আমরা খুব ফ্রি।
নানা আর
নানি বাড়ি গেলে নানা তো ব্যস্ত হয়ে যায়, কি খাবি কি খাবি এইটা বলে বলে।
দুই
তিনটার মতো বার্থডে কেকের প্যাকেট আনছে। আমরা তো ভাবছি এখানে বার্থডে কেক আছে, তারপরে খুলে দেখি প্যাটিস।
যাই হোক
এই তো দেখেন, তারপরে এখানে পেঁয়াজ ভুনে নিচ্ছে গরুর মাংস রান্না করার জন্য। গরুর মাংস আগে থেকে রান্না করা ছিল, তারপরে আবারও মশলা ভুনে এই তো আবারও দিয়ে দিল। আগে থেকে রান্না করা গরুর মাংস এমনি এমনি দিলে কালো কালো হতো আর শুকনা হতো, আর মশলা ভুনে দিলে একটু ঝোল ঝোল হবে।
আগে
এদিকে চীনা হাঁসের মাংস প্রেসারে দেওয়া হয়েছিল, শীষ উঠেছে দুইটার মতো। এই তো দেখেন একটু ঝোল ঝোল ছিল, আর এখন আবার চুলাতে রেখে দিয়ে একটু ঝোলটা মেরে নেবে।
এখন
যেটা রান্না করা হচ্ছে এইটা হচ্ছে গরুর মাংস, আর পাশে যেটা আছে ওইটা হচ্ছে চীনা হাঁসের মাংস। এটা যেহেতু জোর চুলা তাই একবার জাল দিলে দুই পাড়ি জ্বলে, মানে দুই পাড়ি আগুন জ্বলে। অনেকে আবার বন্ধু চুলাও বলে। তো এটা হচ্ছে চীনা হাঁসের মাংস। প্রেসারে মাংস সিদ্ধ করতে দিলে একটু ঝোল বের হয়, আর এখন এই তো ঝোলগুলো শুকিয়ে নিব জাল করে। তো আমার নানির গরুর মাংস রান্না করা শেষ। আর এইদিকে এই তো রান্না করা শেষে আমরা তিন বোন একসাথে গোসল করতে গিয়েছি, অনেক মজা করেছি আমরা দুই বোন আর আমার মামাতো বোন।
আমরা
আমরা নানির বাড়ি গেলে অনেক আনন্দ করি, আর নানির বাড়ি মানেই আনন্দ আর আনন্দ।
এই প্যাট
প্যাটিস এখন হাঁড়ির মধ্যে সবগুলো তুলে নিবে এবং চুলার আগুনে রাখবে, মানে তাপিয়ে রাখবে, তাহলে প্যাটিসের মধ্যে যে তেলগুলো থাকে তেলগুলো গলে তেল তেল হবে।
তা
তাছাড়া এমনি খেলে মুখের মধ্যে কেমন তেল তেল ভাব লাগে, তেল কারণ জমে থাকে। তো সবগুলো হাঁড়ির মধ্যে তুলে নিচ্ছে। আর এইদিকে তো আমার আব্বা আর আবরারের বাবা চলে এসেছে নানির বাসাতে দুপুরবেলা খাচ্ছে।
তারা
এই তো পোলাও ভাত, পটল ভাজি, গরুর মাংস, চীনা হাঁসের মাংস, সবগুলো রান্নাই নানি করেছিল। পোলাও ভাতটা বৈশাখী রান্না করেছে রাইস কুকারে। এই তো দেখেন পাতলা ঘন ডাল, পাতলা ঘন ডাল ছাড়া আবার জমেই না।
এই
তো এইদিকে অনেকগুলো নাস্তা আনা হয়েছে, এখন নাস্তা দেওয়া হবে সবাইকে।
তুমি
আমি ফল কেটে নিচ্ছিলাম, আপেল, কলা। এই তো এদিকে দেখেন কতগুলা কেক, বিস্কিট।
আর
এটা হচ্ছে বিস্কিট, এটা হচ্ছে প্যাটিসের মতো কিছুটা খেতে, ভেতরে ঝাল দেওয়া ছিল।
দিল
আমার আপেলগুলো কাটা শেষ হয়ে গেছে। চানাচুর আর প্যাটিসের সাথে খাওয়ার জন্য ছিল সস।
বা
তো হাঁড়ি ছিল, হাঁড়িগুলো এনে এই তো প্যাটিসগুলো তুলে নেওয়া হয়েছে ট্রেতে। তারপরে এখানে এই তো করে দেওয়া হচ্ছিল একটা করে টি ব্যাগ দিয়ে লাল চা। থানার কয়েকজন লোকজন এসেছিল আর তাদের জন্য এতগুলো নাস্তার আয়োজন। আর প্রথমে একটু আপনাদের সাথে মজা করলাম। আর সন্ধ্যার পরেই দেখি আজান বাবু আর আজান বাবুর মা চলে এসেছে।
কি
এই তো এখন আজান বাবুর মা আর সবাইকে বিদায় দিয়ে চলে যাচ্ছি বাসাতে।
চলে
তো নানির বাড়ির ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই অবশ্যই শেয়ার করে দিবেন। আর আজকের মতোই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।